হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের উনত্রিশে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি ফার্স্ট ইয়ারের বাংলা সাবজেক্টের সিসিবিজি থ্রি পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই চলো বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমে আমি তোমাদের সিসিবিজি থ্রি পেপারের কোশ্চেন প্যাটার্নটা বলে দিচ্ছি। তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে দুটি, অর্থাৎ দশ গুণ দুই কুড়ি নম্বর। পাঁচ মার্কের আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে চারটি, অর্থাৎ পাঁচ গুণ চার কুড়ি নম্বর। দুই মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে পাঁচটি, অর্থাৎ দুই গুণ পাঁচ দশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, বাংলা গদ্য চর্চায় প্যারীচাঁদ মিত্রের অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা গদ্য সাহিত্যে কালীপ্রসন্ন সিংহের অবদান লিখুন। নেক্সট, বাংলা সাহিত্যে ভূদেব মুখোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, প্রাবন্ধিক হিসাবে বঙ্কিমচন্দ্রের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, বাংলা গদ্য চর্চার ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, বাংলা গদ্য সাহিত্যের বিকাশে স্বামী বিবেকানন্দের অবদান আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, বাংলা নাটকে গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা নাট্য সাহিত্যে দীনবন্ধু রচিত নীলদর্পণ নাটকের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথের রূপক সাংকেতিক নাটকের পরিচয় দাও। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং দীনবন্ধু রচিত নীলদর্পণ এটিও ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, মহাকাব্য রচনায় কবি নবীনচন্দ্র সেনের কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট, বাংলা আখ্যান কাব্যের ধারায় রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নেক্সট, সামাজিক উপন্যাস রচনায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথের ছোট গল্পগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন।
নেক্সট, সংবাদ প্রভাকর পত্রিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, বাংলা সাময়িক পত্র হিসেবে তত্ত্ববোধিনীর গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ভারতী পত্রিকা সম্পর্কে আলোচনা করো। নেক্সট, কবি কামিনী রায় সম্বন্ধে সংক্ষেপে লিখুন। নেক্সট, বাংলা সাহিত্যের সোমপ্রকাশ। তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। তো তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস হোম ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। তো বন্ধুরা, তোমরা নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।